আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনি জানেন যে ইতিমধ্যে আমরা রিসলিং টায়ার বিক্রয় করে থাকি কুরিয়ার যোগের মাধ্যমে, দেশের সকল জায়গায় কিন্তু রিসলিং বা রাবারিং টায়ার যেটাই বলেন বিক্রয় করে থাকি। তো আজকে আপনাদের যে একটা ভিডিও নিয়ে আসলাম, মানে উন্নত মানের, এটা হচ্ছে শাহমানত বলা হয়। আগে যেগুলো টায়ার দেখছিলেন বাবা কোম্পানির, এটা হচ্ছে শাহমানত। এটা ওটার থেকেও অনেক অনেক বেটার কোয়ালিটি এবং দামও বেশি। এবং এটা কিন্তু আপনারা কেয়ারিংয়ের ক্ষেত্রে, চাষের ক্ষেত্রে, দুইটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে এটা শাহমানত কোম্পানির 16 9 28, 14 9 28, 13 9 13 6 28 সকল সাইজেরই কিন্তু আছে। এটা যদি আপনারা কালেক্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই ফোন দিবেন। আর আমি এটার দাম সম্পর্কেও কিন্তু বলে দিচ্ছি। এটার দাম সবসময় ওঠানামা করে, তারপরে বর্তমান যে দামটা আমি বলে দিচ্ছি। এই টায়ারগুলো কিন্তু খুবই উন্নত মানের রাবার, আর দেখলে সাইড থেকেও সাইডের ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো, দেখলে আসলে বোঝা যায় না যে এটা রাবারিং কি অরিজিনাল। নতুন লোকজন কিন্তু এই টায়ারটা দেখলে বুঝতে পারবে না। যাই হোক, রাবারিং টায়ার এটাই উন্নত মানের, খুবই উন্নত, খুব লাস্টিং। যে এক ভাই, আমাদের খাগড়াছড়ির কিছু ভাই টায়ার কয়টা অর্ডার দিছিল, 3 জোড়া টায়ারের অর্ডার দিছিল। তো তার ডেলিভারির সময় ভিডিওটা তৈরি করা, একবারে ভিডিওটা তৈরি করা হয়ে যাচ্ছে। এই যে ভ্যানের পরে আমরা উঠাইছি মালটা ডেলিভারির জন্য কুরিয়ারে নিয়ে যাচ্ছি। তো এই টায়ারগুলো আপনারা 16 9 28 সাইজের টায়ারগুলো কিনতে পারবেন 45,000 টাকা জোড়া। এবং 14 9 28, 14 9 28 সাইজের টায়ারটা পাবেন আপনারা 42,000 টাকা জোড়া। এভাবে কিন্তু আপনারা টায়ারটা কিনতে পারবেন। আর যারা হচ্ছে 13 6 28 খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমি রেটটা অবশ্যই জানিয়ে দেবো। আর যাদের টায়ার পছন্দ এবং কুরিয়ার যোগে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই টায়ারগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখলে টায়ারের কোয়ালিটি এবং কেমন কি ফিনিশিং এটা কিন্তু জানতে পারবেন। আর এটা টায়ারটা ইতিমধ্যে যারা ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন যে টায়ারটার মান কেমন। তো এটা শাহমানত, এক কথায় যে শাহমানত কোম্পানির টায়ার, এটার ফ্যাক্টরি রংপুরে অবস্থিত। আমাদের এটা কিন্তু যশোরের টায়ার না, কিন্তু আমরা যশোর থেকে বিক্রয় করি। তো ভিউয়ার্স, যাদের এই টায়ারটা প্রয়োজন তারা কিন্তু অল্প সংখ্যক কিছু টাকা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং কনফার্ম করার পরে নিজ জেলায় বসে কিন্তু টায়ারটা আপনারা কুরিয়ার যোগের মাধ্যমে নিজ জেলায় নিয়ে নিতে পারেন। তো এই যে টায়ারটা দেখানো হচ্ছে 14 6 28, আর এটা হচ্ছে 16 9 28, দুই জোড়া টায়ার, আর এক জোড়া 7 50 16 ছোটো টায়ার ছিল। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু সকল প্রকারের রিকন্ডিশন ট্র্যাক্টরের ভিডিও দেওয়া হয়। যাদের ট্র্যাক্টর প্রয়োজন তারা কিন্তু অন্যান্য ভিডিও আছে আমার চ্যানেলে দেয়, ওগুলো দেখে আসতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত কি শেষ করব, আর কথা বলা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।